ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, এই রাজ্যগুলিতে সতর্কতা জারি, ডেকে আনতে পারে ধ্বংসযজ্ঞ। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আঘাত আনতে চলেছে, এর ফলে ভারতের এবং বাংলাদেশের কোন জেলাগুলি ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছেন আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়ভাবে এগিয়ে এসেছে। বর্তমান আন্দামান সাগর, দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূল। এর ফলে বুধবার আন্দামান সাগরে, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বে একটি পৃষ্ঠচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে গত 24 ঘন্টা ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া বিভাগ পূর্বাভাস দিয়েছে যে পরিস্থিতি অনুকূল থাকলে এটি নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। এর ফলে আগামী 24 ঘন্টায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে খুব ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্ধ্রপ্রদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিভাগের মতে মঙ্গল এবং বুধবার উত্তর উপকূল, রায়লসীমার কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার রায়লসীমার কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন উত্তর পূর্ব ভারতেও বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুজরাটে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত হতে পারে। শুধু তাই নয়, বজ্রপাত হতে পারে। এছাড়াও ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে প্রবল হাওয়া বইতে পারে। আজ এবং আগামীকাল কঙ্কন, গোয়ার ঝড় হতে পারে। আজ মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়ার প্রবল হাওয়া এবং শিলাবৃষ্টির সাথে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু জায়গায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া বিভাগ আগামীকাল থেকে 16 মে পর্যন্ত মধ্য মহারাষ্ট্র এবং মারাঠাওয়ায় 70 কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে। সোমবার রাতে মহারাষ্ট্রে অনেক জায়গায় আসামের বৃষ্টিপাত রয়েছে। এই বৃষ্টিপাতে কৃষি ফসলের ক্ষতি হয়েছে। কিছু জায়গায় বজ্রপাতের কারণে মৃত্যুর ঘটনাও ঘটেছে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবর।